গোটা Jalsa হয়ে গেছে, শেষবেলা আখিরি মোনাজাত চলছে, আস্তাগফিরুল্লাহ হযরত তওবাতুল্লাহ করেছে, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি। ও চার দোকানে বসে বসে বিড়ি খেতে খেতে এক তখন শুরু গেছে, টেনে বিড়ি উড়িয়ে দিয়েছে, ছুটে এসে বসে বসে রব্বানা। ফেরেশতা বলছে মুখ ধুয়েছিস? এই ছাগল মুখ ধুয়েছিস? তোর মুখে যা গন্ধ বেরোচ্ছে ফেরেশতা করে সব পালিয়ে চলে গেল না তোর জন্য। এই এসে বসে পড়েছে আর মনে মনে করছে মেরে দিস ঠিক। ফেরেশতা বলছে মেরে দিস নাই, মরে গেছিস, মেরে দিস নাই, আরো মরে গেছিস। তোর বোঝা দরকার ছিল ও আকরিদুল্লাহ কারজান হাসানা। তোমার জন্মের পরে মা প্রসব করে ছেড়ে দিয়েছে, কিন্তু তোমার ফুফু তোমাকে কোলে তুলে নিয়ে আব্বা বলে প্রথম বুকে জড়িয়ে ধরেছে, নিজের বুকের উপরে তুলে গালে চুমো খেয়েছে। আর সারা জীবন শুধু দুধটা মায়ের মুখে খেয়েছিস, আর গোটা জিন্দেগি তো ফুফুর কোলে মানুষ হয়েছিস। যেদিন বিয়েতে শ্বশুর বাড়ি ফুফু চলে যাচ্ছে আর যাবার সময় ঝরঝর করে কাঁদছে, যাবার ব্যথা নেই, ভাবির গলা জুড়ে কেঁদেছে আর বলেছে, ভাবি আমি চলে যাচ্ছি, আর তো ইচ্ছা করলে আসতে পারবো না, যখন আল্লাহ আনবে তখন আসবো, কিন্তু তোর হাত দুটো ধরে বলে যাচ্ছি, তুই যেন আমার আব্বাকে মারিস না। লোকে চিন্তা করছে তোর বাপ তো সেই 20 বছর আগে মরে, তোর বাপ কোথায়? কে তোর বাপ? কে ওর বাপকে? এই ভাইয়ের ছেলেটা তার ছেলে তার কাছে দিয়ে যাচ্ছে আর চোখের পানি ফেলে বলে যাচ্ছে, ভাবি মারিস না, আমার আব্বা আমার কোলে আদরে থাকতো, হয়তো একটু জিদ করবে, হয়তো একটু তোমার কাছে আড়ি করবে, তাই বলে তুমি যেন ওকে মারবে না, কথা দাও। কাঁদতে কাঁদতে ভাবি বলেছে, কথা দিচ্ছি রে, মারবো না, যা। বন্ধু স্বামীর ঘরে রাত কাটিয়েছে, মনটা কিন্তু ভাইপোর কাছে পড়ে আছে। যেদিন ভাইপো ছুটে গেছে, প্রথম বুকে জড়িয়ে ধরে কপালে চুমু খেয়ে বলেছে, তোর মা তোকে মারে না তো, তোর মা তোকে মারে না তো? সে প্রথম জিজ্ঞাসা করেছে, তোর মা মারে না তো? বলো, এমন ফুফুকে কবার বুকে জড়িয়ে ধরে চল বলেছ তোর বাপ মরে নাই, আমার দাদু মরেছে, তোর বাপ এখন আমি বেঁচে আছি, বলতে পেরেছেন কোনদিন? যে তোকে বাপ বলে স্বীকার করেছে, আর তুই গেলে তার স্বামীকে দেখে বলেছে তোমার শ্বশুর এসেছে, একটু ব্যবস্থা করো। হ্যাঁ জামাই আসতে আসবে, আমার কচি শ্বশুর গো, আমার কচি শ্বশুর। আমার ডাক্তার ভাই এসে বলছিল ওটা আমার চেলা শ্বশুর। এটা আদরের ভাষা, খারাপ ভাষা না, আদরের ভাষা। তো তোমাকে বাপ বলে তো পরিচয় দিয়েছিলে, কোনোদিন তোমার ফুফুর দুঃখ হলে পাশে দাঁড়িয়ে বলেছ যে তোর বাপ মরে নাই, ওটা আমার দাদু মরেছে, তোর বাপ আমি এখনো বেঁচে রয়েছি, বলতে পেরেছি? এটা তো বলি নাই, বরং ফুফুর সম্পত্তি যা ছিল মেরে দিয়েছে। ছুচো কথা।
তার বাপ ডাকার দাম তো জীবনে কখনো দিলাম না, আর কখনো নতুন শাড়ি কিনে নিয়ে ঈদের আগে দিয়ে বলেছিস তোর বাপ তোকে কোনোদিন দিয়েছে? দেখ আমি তোর বাপ তাই শাড়ি দিয়ে যাচ্ছি, দিয়েছিস? ওই শাড়িটা ক টাকা দামের দেখাচ্ছিল না, শাড়িটা হাতে পেলে প্রথম তোর ফুপুর চোখের পানি ফেলতো, কেঁদে ফেলতো, প্রথম কেঁদে ফেলতো। আর শাড়িটা নিয়ে বুকে জড়িয়ে ধরে বলতো, আল্লাহ আজ আমার আব্বা নেই, দুনিয়া জানে, কিন্তু আমার আরেকটা আব্বা আছে। সুন্নত কোথায় শুনিয়ে দিচ্ছি শুনে নেন। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান খাদিজাকে কোলের উপরে শুইয়ে নিয়েছে, মাথাটা কোলের উপরে রেখে কপালে হাত বুলাচ্ছে। জিজ্ঞাসা করছে, খাদিজা কষ্ট হচ্ছে? বলে না। আল্লাহ রাসূল বলেন, খাদিজা কষ্টের কারণে চেহারা রং পাল্টে গেছে, মুখের চামড়া শুকিয়ে গেছে, তারপরও বলছো কষ্ট হয় না? বলছি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যে কোলে মাথা রেখে শুয়ে আছি, এরকম কোলে মাথা রেখে শোয়ার মতো পৃথিবীর কোন রমণীর আজ পর্যন্ত হয় নাই আর কিয়ামত পর্যন্ত হবে না। আমি বিশ্বজাহানের বাদশা না, দোজাহানের বাদশার কোলে মাথা রেখে শুয়েছি, আমার কষ্ট হতেই পারে না, কষ্ট হতেই পারে না। তো বললে, বলো খাদিজা কি চাও বলো। বলে আমি দুটো জিনিস চাইবো, দেবেন? বললে খাদিজা গোটা জীবন কিছু চাইলে না, এখন চাইছো, বলো কি নেবে? বলে এক নম্বর হলো কবরে শোয়াবার আগে সব স্বামী তার বিবিকে রেখে চলে আসে, আপনি চলে আসবেন তো? বলে হ্যাঁ। বলে শোনেন, পৃথিবীর প্রত্যেকটি মানুষকে কি করেছে জানি না, আপনি তো জানেন যে আমি একা কোনোদিন ঘরে শুই নাই, বিছানায় শুতে পারি নাই। তাই একা আমি যখন শুতে পারি নাই তো কবরে একা শোবো কি করে সম্ভব হচ্ছে না, কষ্ট হচ্ছে। তাই আপনি কবরে গিয়ে একটু বলে দিয়ে আসবেন, কবরে আমার খাদিজা আসছে, দেখিস ধরো খাদিজাকে ভয় দেখাস, আমার খাদিজা খুব ভয় করে কবরে, এ কবর আমার খাদিজাকে ভয় দেখাস না। আল্লাহ নবী বলেন বলে দিয়ে আসবো। বলেন আল্লাহর হাবিব আমার কাফনের কাপড়টা একটু দামি কাপড়ে দেবেন তো? আল্লাহ নবী বলছেন পৃথিবীর যে কাপড়টা সব থেকে দামি হবে আর আমার নজরে হবে, আমি সে কাপড় আনবো। বলো তুমি কোন কাপড় পরে যেতে চাও? সুদানের, ইরানের, বলো কোন কাপড় চাও? মক্কার, মদিনার, কোথাকার কাপড়? বললেন আল্লাহর হাবিব কোনো কাপড় লাগবে না, আপনার গায়ের একটা জামা। কোন জামাটা? কোন জামাটা? তো বললেন যে জামাটা আপনি সারাদিন পরে দাওয়াতের কাজ করেছেন, উম্মতকে ডেকেছেন, ঘামে ভিজে গেছে, আর আমি সেটাকে আবার কেচে পরিষ্কার করেছি, আর কাচতে গিয়ে ফেটে গেছে, খেজুরের পাতায় সেলাই করেছি, সেলাই ফেটে কাপড় চলে গেছে, ওখানে চট দিয়ে তালি দিয়েছি, চামড়া দিয়ে তালি দিয়েছি, তারপরে যখন আর তালি দেওয়ার মতো সুযোগ ছিল না, আপনি ওটা বাদ দিয়েছেন, আমি কেচে রেখে দিয়েছি, ওই জামাটা আপনি আমাকে দেবেন।
বলে কেন? বলে নতুন কাপড় আমি আমার বাচ্চাদের জন্য রেখে যাচ্ছি। আমি মা আমার বাচ্চাদের জন্য নতুন রেখে গেলাম, পুরাতনটা পরেই আমি চলে যাই। আমি মা তো, তাই মাকে পুরাতন পরলে কোনো অসুবিধা হবে না। সারা জীবন তো বাচ্চাদের জন্য মায়েরা ছেঁড়া কাপড় পরেছে, আমিও ছেঁড়া কাপড় পরেই কবরে যেতে চাচ্ছি। ও তো কবরে চলে গেলে পচে যাবে, ও তো কোনো দাম নেই, তাই ওটা করে আপনি দেবেন। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, জান্নাতুল মালাতে ঘুমিয়ে আছে, জান্নাতুল মালাতে ঘুমিয়ে আছে। কোনোদিন যদি যাওয়ার সুযোগ হয় জান্নাতুল মালাতে যাবেন, দেখবেন চারিদিকে স্কোয়ার বার দিয়ে ঘেরা আছে। মানুষ ভুল করে মাটি নিয়ে পালায়, এখনো মনে হবে যেন কালকেই দাফন হয়েছে কি একটু আগে দাফন হয়েছে। কাঁচা মাটি তখন উপরে রয়েছে, আর এত সুন্দর খুশবু কবরের মাটি থেকে ওঠে যে খুশবুটা পৃথিবীর কোনো খুশবুর দোকানে আপনি পাবেন না। ওখানকার মাটি এক মুঠো পকেটে রাখবেন, মৌতের দিন পর্যন্ত অতটাই সেন্ট ছুটবে, সেন্ট কোনোদিন মাটি থেকে আলাদা হয় না। ওটা জান্নাতের খুশবু। ওই স্কোয়ার বার ধরে চোখের পানি ফেলে বলেছিলাম, মা উম্মতের জন্য সব রেখে গেলি আর নিজের কাপড় ছেঁড়া পরে কবরে চলে গেলি। আল্লাহ নবী বলেন ঠিক আছে, ওটাই দিয়ে দেবো। সব কথা হয়ে গেছে। আল্লাহ নবী কপালে হাত বুলাচ্ছে আর দুটো চোখ দিয়ে দর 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 করে পানি আসছে, দুটো চোখ দিয়ে দর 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 করে পানি আসছে। বন্ধু, আল্লাহ নবী জিজ্ঞাসা করছেন, আল্লাহ নবী জিজ্ঞাসা করছেন, আল্লাহ নবী জিজ্ঞাসা করছেন, খাদিজা কাঁদো কেন? কবরকে বলে দেবো আর আমার পরনের কাপড় জামাটা তোমাকে দেবো, কাঁদছো কেন? মরণের ভয়ে? বললেন না। কাঁদছো কেন? কবরের ভয়ে? বললেন না। কেন কাঁদছো বলো? বলে আল্লাহর হাবিব কাঁদছি শুধু এবার আপনার জন্য। বলে কেন? বলে আমি চিন্তা করছি শুয়ে শুয়ে, আমি তো চলে যাব। শীতের রাতে আমার হাবিব যখন রাত গভীর করে বাড়ি আসবে, গরম পানি করে নিয়ে কে বসে থাকবে আমার নবীর জন্য? আমি চলে গেলে আমার নবীকে কার হাতে রেখে যাব যে গরম পানি করে আমার নবীকে দেবে? উত্তপ্ত রোদের সময় মরুভূমির লু ঠেলে আমার হাবিব যখন রাতের বেলা বাড়ি ফিরবে, ঠান্ডা পানি পেয়ালায় করে নিয়ে কে বসে থাকবে? আমার রসুলের চরণ দুটো প্রথমে ধুয়ে দেবে, আমার রসুল অজু করে ঠান্ডা হবে, এই ঠান্ডা পানি নিয়ে কে বসে থাকবে? সেরকম তো কাউকে দেখছি না যে যাকে যাবার সময় বলে যাব যে তুই রসুলকে একটু দেখিস। কথা দুজনের হচ্ছে, পাশে ছোট্ট মেয়ে ফাতেমা তো জোহরা দাঁড়িয়ে আছে, সব শুনে নিয়েছেন। পা পা করে এসে আমার রাসূলের পিছনের দিক থেকে গলাটা জড়িয়ে ধরেছে আদর করে বাচ্চা মেয়ে, আর কানের কাছে শোনাচ্ছে, আব্বা আমার মাকে বলে দাও।
আমার মাকে বলে দাও। বলে কি? বলে বলে দাও আজ থেকে আমার বাপের জিম্মেদারি আমি নিলাম, আমার মাকে আর চিন্তা করতে হবে না। আল্লাহর নবী ডুকরে কেঁদে গেছেন, ডুকরে কেঁদে গেছেন। যে রাসূলের কান্না মানুষ শুনতে পেত না, ওদের কান্নার আওয়াজ ফুটে গেছে আর বলেছে, খাদিজা, আমার একটা মা মরে গেছে, আর একটা মা আমার কাছে আছে, আমার গলা ধরে আমার জিম্মেদারি নিয়েছে। আমার একটা মা চলে গেছে, আর একটা মা এখনো রয়ে গেছে। আমার বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, আমি এই নোক্তাটা শোনাচ্ছিলাম ওইখান থেকে তুলে, যে সেদিন তোমার ফুপু শাড়িটা পেয়ে বুকে জড়িয়ে ধরে কেঁদে বলতো, আব্বা আমার একটা আব্বা মরে গেছে, তো আর একটা আব্বা এখনো বেঁচে আছে। নবীর এই সুন্নতটা তো কমপক্ষে জিন্দা করে যেতে পারতিস, এই সুন্নত তো মরে গেছে, এই মরা সুন্নত জিন্দা করলে 100 শহীদের সওয়াব দেওয়ার কথা ছিল। কাল কিয়ামতের ময়দান দূরের কথা, কবরে গেলে ফেরেশতা হিসাব চাইলে বলতে হয়, হিসাব পরে নিবি। 100টা শহীদের সওয়াবের কাজ করেছি, 99টা শহীদের সওয়াব নিয়ে নে, একটার সওয়াব দিয়ে তাহলেই তো বেড়া পার, তাহলেই তো বেড়া পার, তাহলেই তো বিপদ থেকে বেঁচে যেতাম। আজ পর্যন্ত কখনো গিয়ে দাঁড়িয়ে বলতে পেরেছি? কখনো দাঁড়িয়ে বলতে পেরেছি? বন্ধুরে, আমি আর আপনি ভেবে দেখি না, তওবা করার জন্য খুব তো মন কাঁদে, খুব তো তওবাতে কেঁদেছি। কখনো মনে হয়েছে গরিবের পাশে গিয়ে কোনোদিন দাঁড়িয়েছি কিনা? বড় ভাই চলে গেছে, ভাবি কচি কচি বাচ্চা নিয়ে সারা জীবন কাটাচ্ছে, কোনোদিন কিচ্ছু করতে পারেন নাই, যেতে হয় নাই, যান নাই। কমপক্ষে ঈদের দিনে বড় ভাইয়ের বাচ্চা দুটোর হাত ধরে ঈদের মাঠে গিয়ে দাঁড়িয়ে বলেছেন, কি নিবি বল, কাঁদিস না, তোরা কাঁদিস না, আমার নিজের বড় ভাই চলে গেছে, তোদের বাপ চলে গেছে, এখনো তো বড় আব্বা বেঁচে আছে, মেজো আব্বা বেঁচে আছে, আমার ভাই চলে গেছে। ভাইপোদেরকে সান্ত্বনা দিয়ে যে তোমাকে বড় আব্বা ছোট আব্বা বলে ডাকতো, দিতে পেরে কাছে নিতে পেরেছেন? তওবা করার জন্য তো খুব তৈরি হয়ে গেছে। আল্লাহ পাক ওয়াকরিদুল্লাহ কারজান হাসানা, ওয়াকরিদুল্লাহ কারজান হাসানা ওয়া মা তুকাদ্দিমু লিআনফুসিকুম মিন খাইরিন তাজিদুহু ইনদাল্লাহ। আমি আল্লাহ তোর এই নেক আমল আর ভালো আমলটা আমার কাছে জমা রাখছি। তুই দুনিয়াতে তোর ক্ষমতা মোতাবেক ফুফুর আর ভাইপোর হাত ধরেছিস, কিয়ামতে আমি আমার ইচ্ছা মতো জান্নাতে দরজা খুলে বলবো, যেটাতে খুশি সেটাতে যা, আজ তোর ইচ্ছায় জান্নাতে যাবি, আমি বাধা দেবো না, যা চলে যা, যা চলে যা। বন্ধু, তাজিদুহু ইনদাল্লাহ হুয়া খায়রান ওয়া আজামা আজরা। কোরআন শোনাচ্ছে, বদলা কতটা নিবি, কতটা নিবি বল না, আমি অতটাই দেবো তুই যতটা নিতে পারবি। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়া আকরিদুল্লাহ কারদান হাসানা ওয়া মা তুকাদ্দিমু লিআনফুসিকুম মিন খাইরিন তাজিদু ইনদাল্লাহ হুয়া খায়রান ওয়া আজামা আজরা। আল্লাহ পাক বলেন এর পরে আমার কাছে বলবি আস্তাগফিরুল্লাহ, আমি আল্লাহ গফুর রহিম, মাফ করে দেবো। এরপরে এসে বলবি আস্তাগফিরুল্লাহ, আমি ফেরেশতাকে জিজ্ঞাসা করব কে কাঁদে? বলে আল্লাহ আপনার বান্দা কাঁদে। কেন নামাজ পড়ে নাই? বললে পড়েছে। রোজা করে নাই? বললে করেছে। যাকাত দেয় নাই? বললে হ্যাঁ দিয়েছে। এতিম মিসকিনকে ভালোবাসে নাই? বললে আল্লাহ বেসেছে। ফের কাঁদে কেন? ফের তওবা কিসের? তো বলে আল্লাহ ওর নামাজের পরে বলেছে আল্লাহ গো নামাজ তো পড়েছি, কিন্তু তুমি যেমন বলেছিলে তেমনটা পারি নাই, আমি আমার মতো করে পড়েছি, তোমার মতো হয় নাই। যাকাত দিয়েছি কিন্তু ইচ্ছা মতো দিয়েছি, যতটা দেওয়ার কথা ততটা পারি নাই। এতিম মিসকিনকে আমার ইচ্ছা মতো দিয়েছি, তোমার ইচ্ছা একবারও খেয়াল করি নাই। তাই অপরাধী নিজেকে স্বীকার করে, অপরাধী মনে করে এরপরও আমার কাছে তওবা করেছে, আপনার কাছে তওবা করেছে। ফেরেশতাদের কাছে শুনে আল্লাহ পাক বলে, আয় ফেরেশতারা সাক্ষী থাক, তুই সাক্ষী থাক। সব আমল করার পরে যখন বান্দা আমার কাছে তওবা করেছে, তো ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আয় ফেরেশতারা সাক্ষী থেকে যা, নামাজ আদায় করেছে, রমজানের রোজা আদায় করেছে, হজ করেছে, যাকাত দিয়েছে, সাদকা দিয়েছে, খায়রাত দিয়েছে, এতিমকে কোলের কাছে বসিয়েছে, মিসকিনকে কোলের কাছে বসিয়েছে। আমি আল্লাহ আমার হুকুম সব মানার পরে আমার কাছে যখন তওবা করেছে আস্তাগফিরুল্লাহ, তো সঙ্গে সঙ্গে শোনাচ্ছে, শুনে রেখে দে। ওর ইস্তিগফারের সাথে সাথে, ওর ইস্তিগফারের সাথে সাথে জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিয়েছি। আর সব কাজ করে কাঁদার জন্য যতটা অন্যায় ওর জীবনে হয়েছিল, ওই অন্যায়টাকে আমি আল্লাহ নেকি দিয়ে ভরে দিয়েছি। বাবাজিরা, সোনারা, লালেরা, জ্ঞানীজনেরা, সতী মানুষেরা, আল্লাহ নিশ্চয়ই গফুর রহিম। তিনি বলেছেন আমার রহমত থেকে নৈরাশ হবি না, তবে বেনামাজির জন্য এটা বলে নাই, সুদখোর, মদখোর, গাঁজাখোর, তাড়িখোর, বিড়িখোরের জন্য বলে নাই। সারা জীবন শবে বরাতে জাগে নাই, শবে কদরে জাগে নাই, 1 জানুয়ারি জাগতে গিয়ে ন্যাংটো হয়ে মদ খেয়ে চলেছে, ওই হারামখোরের জন্য বলে নাই।
বছরের প্রথম দিন পহেলা মুহররমে, 10ই মুহররমে ইয়াউমে আশুরায় রোজাই রাখে নাই, কিন্তু পয়লা বৈশাখে যা রং মেখেছে তার হিসাব নাই। ওরকম নেমো খারামের জন্য বলে নাই। মনে থাকবে ইনশাআল্লাহ? এ বাবাজি মনে থাকবে ইনশাআল্লাহ? তো আল্লাহ পাক রব্বুল আলামিন শোনাচ্ছে তোমাদের কাছে এই কথাগুলো বলার মতো। আলাম ইয়াতিকুম নাযীর, কেউ যায় নাই? তো বলবে গিয়েছিল মৌলানা, কিন্তু মনে মনে করতাম আমরা কি বুঝি না নাকি, তাই বললেই শুনতে হবে। বলে এখন তো বুঝতে পেরেছিস, তাহলে কি হবে? বলছে বুঝতে পারছি, যদি কথাগুলো শুনে ভাবতাম তাহলে এই বিপদ হতো না। তাহলে কি করবি? বলে তওবা করবো। বলে শোন, ও তওবাতে আর কাজ হবে না, কারণ তওবার স্টেশন ছেড়ে গাড়ি বার হয়ে চলে এসেছে। তওবার স্টেশন ছেড়ে গাড়ি বার হয়ে চলে এসেছে, এতক্ষণ কোথায় ছিলিস? আমার বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, আমার সোনামণি মায়েরা বোনেরা।